হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনার প্রিয় চ্যানেল নিউ নাটকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি নাটক নিয়ে কথা বলবো যা জীবনের এক চিরন্তন সত্যকে তুলে ধরেছে, মানুষ কেন কোথাও শান্তি পায় না। নাটকটির নাম শান্তি নাই এবং এটি NAF Entertainment চ্যানেলে মুক্তি পেয়েছে। নাটকটির কেন্দ্রীয় চরিত্র সবুজ, যার ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। তার বিপরীতে আছেন জনপ্রিয় অভিনেত্রী হেমি শান্তি। নাটকের মূল গল্পটি আবর্তিত হয়েছে সবুজ নামের এক যুবককে ঘিরে, যে জীবনে একটু শান্তির সন্দেহে দিশেহারা। প্রেমের সম্পর্ক থাকাকালীন সে তার প্রেমিকা শান্তির হেমির সন্দেহ, অতিরিক্ত ফোন করা এবং নালিশের চাপে হাঁপিয়ে ওঠে। সে বিশ্বাস করে যে বিয়েই পারে তার জীবনে শান্তি এনে দিতে, যেখানে থাকবে না কোনো সন্দেহ, থাকবে মিষ্টি কথা আর থাকবে সন্তান। কিন্তু বিয়ের পর তার সেই স্বপ্ন ভেঙে যায়। বাসর ঘর সাজানো থেকে শুরু করে পারিবারিক নানা ঝগড়া ও অশান্তি তার জীবনে আবার ভর করে। যখন কোনো পরিস্থিতিতেই শান্তি মেলে না, তখন সবুজ এক চরম সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত নেয় ঘর সংসার থেকে মুক্তি পেতে নিজের মৃত্যুর নাটক করার। তার বিশ্বাস ছিল সে চলে গেলে হয়তো পরিবারে শান্তি ফিরবে। কিন্তু নাটকের শেষ দৃশ্যে সবচেয়ে বড় চমক, সে ফিরে এসে দেখে তার স্ত্রী ও মা এখন ঝগড়া করছেন কে তার জন্য রান্না করবে আর কে তাকে আরাম করতে দেবে। এই ভালো কাজ করার জন্য তাদের নতুন কলহ দেখে সবুজ আবারও হতাশ হয়। সে উপলব্ধি করে মৃত্যুভয় দেখিয়েও তার শান্তি নাই। এই নাটকটি প্রেম, পরিবার ও দাম্পত্য জীবনের বাস্তবতাকে হাস্যরস ও নাটকীয়তার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। জীবনের কোনো পর্যায়েই কেন শান্তি নাই সেই প্রশ্ন দেখতে চাইলে এই অসাধারণ নাটকটি অবশ্যই দেখুন।